ভাইরে ভাই, চারিদিকে শুধু ভাইরাল ডিমের গল্প। আসলে এই ভাইরাল ডিমটা কি, এটার নামই বা কি, আর এটা তৈরি করেই বা কিভাবে, সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে আমি তৈরি করব ভাইরাল ডিম চাটনি রেসিপি। এর জন্য আমি পাঁচটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিলে হবে কি, ডিমের খোসাটা সুন্দরভাবে খুলে আসবে, এ আর নষ্ট হবে না ডিম বা ভেঙে যাবে না। নিয়ে নিচ্ছি একটা শসা। শসাটাকে আমি স্লাইস করে নিচ্ছি প্রথমে। এটা একদম মিহি কুচি করে কেটে নিতে হবে, এটা চাটনির জন্য প্রয়োজন হবে। এই শসা আমি মিহি কুচি করে কেটে নিচ্ছি। এই যে একদম কুচি করে কেটে নিতে হবে কিন্তু এই চাটনির জন্য শসাটা। দেখুন আমি কেমন একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। আমি অন্য উপকরণগুলিও একে একে কেটে নিব। কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও একদম কুচি করে কাটবেন। তারপর কেটে নিচ্ছি কাঁচামরিচ, এটাও আমি মিহি কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে নাগামরিচটাও ইউজ করতে পারেন। যারা যেভাবে ঝাল খাবেন সেইভাবেই ঝালের পরিমাণটা নেবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এটা টেস্ট করে অবশ্যই আপনাদের কাছে আমি বলবো যে এটা টেস্ট কেমন হয়েছিল। আমি নিজে অবশ্য এখনও টেস্ট করিনি এই ডিম চাটনিটা। দেখুন এটাও আমি একদম মিহি কুচি করে নিচ্ছি। তো আমার কাটাকাটির পালা শেষ, এবার চলে যাব অন্য প্রিপারেশনে। আমি একটা পাত্র নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি আমি সব উপকরণগুলি যেগুলি আমি কেটে নিয়েছিলাম। এই যে এখন আরও কিছু মশলা এতে ইউজ করতে হবে। শসাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন চিলি ফ্লেক্সটা। দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দির পরিবর্তে আপনারা চাইলে সরিষা বাটাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা পরিমাণটা আপনারা যেরকমের শসা বা টমেটো নেবেন সেই অনুযায়ী পরিমাণটা দিবেন। দিয়ে দিচ্ছি বিট লবণ সামান্য পরিমাণে। সব কিছু দিয়ে সুন্দরভাবে চটকে নিতে হবে যেন সব কিছু সফট হয়ে যায়, একদম সফট। এই যে দেখুন এটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এভাবেই হবে এর চাটনিটা।
এখন আমি সিদ্ধ ডিমগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন একদম ফ্রেশ, কোনো ভেঙে টেঙে যায়নি। তাই আপনারা লবণ দিয়ে এটা সেদ্ধ করবেন, তাহলে আর ভেঙে যাবে না ডিম। আমি হালকা করে এই যে কেটে নিচ্ছি সবগুলি ডিম, না হলে একদম ভেঙে যাবে। এই যে এখন এর ভিতর দিয়ে দিব চাটনি। আর আমি নিয়েছি এখানে তেঁতুলের চাটনি। আমি বাজারের কেনা চাটনিটা নিয়েছি, আপনারা চাইলে চাটনিটা বাসায়ও তেঁতুলের চাটনিটা তৈরি করে নিতে পারেন। উপরে দিয়ে দিলাম। আর আপনারা এই আচারের সঙ্গেও একটু মিক্স করে নিতে পারেন আপনাদের কাছে ভালো লাগলে। তো তৈরি হয়ে গেল আমার ডিম চাটনি। আসলে এটা আমার কাছে মোটামুটি লেগেছে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগতে পারে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।